অভিনয়ের প্রয়োজনে নিজের প্রাণও দিতে পারেন মেগাস্টার শাকিব খান। ভাইরে ভাই, রায়হান রাফি ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু মানে চরম লেভেলের কিছু কথা বলছেন, যে কথাগুলো শুনলে সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। রায়হান রাফি ভাইকে আপনারা চিনেন, শাকিব ভাইয়ের সঙ্গে তাণ্ডব এবং তুফান মুভিটি করেছেন, যে দুইটা মুভি অলরেডি ব্লকবাস্টার। সেই জায়গা থেকে সাংবাদিকরা যখন রায়হান রাফি ভাইকে মেগাস্টার শাকিব খান সম্পর্কে প্রশ্ন করেন, তখন রায়হান রাফি ভাই কিন্তু অনেকগুলা ভালো কথা বলেন, যে কথাগুলো শুনলে আমি যেটা বললাম সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ভালো লাগবে। তো রায়হান রাফি ভাই বলেন, শাকিব ভাই পরিচালকদের সঙ্গে মিশে যেতে জানেন, নিজেকে সমসাময়িক রাখতে জানেন, অসম্ভব পরিশ্রম করতে জানেন, দরকারে অভিনয়ের জন্য প্রাণও দিতে পারেন। মানে চিন্তা করে দেখেন মেগাস্টার শাকিব খান কতটা ডেডিকেশন নিয়ে কাজ করেন। অভিনয়ের জন্য মেগাস্টার শাকিব খান সব কিছু করতে পারেন এবং উনি কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে আপডেট করতে পারেন, সেটি কিন্তু রায়হান রাফি ভাই বলেছে। তো আমিও রায়হান রাফি ভাইয়ের সঙ্গে একমত। মেগাস্টার শাকিব খান আসলে নিজেকে আপডেট করে এই জন্যই কিন্তু আজকে অবস্থানে আছে এবং উনি অনেক কঠোর পরিশ্রম করে এবং উনি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে রায়হান রাফি ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে এত সুন্দর সুন্দর কিছু কথা বললো, এই কথাগুলোকে আপনাদের কাছে কীরকম লেগেছে, বিশেষ করে সাকিবিয়ান হয়ে থাকলে আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।